بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা জানব হযরত Maria Kibatia রাদিয়াল্লাহু তাআলা আনহা কি সত্যি Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাসী ছিলেন, আর হযরত মারিয়ার গর্ভে যে সন্তান জন্মেছিল সেটি কি জারজ ছিল? তো চলুন সর্বপ্রথমে আমরা এর সম্বন্ধে নাস্তিক বা ইসলাম বিদ্বেষরা যেই অভিযোগ করে থাকে সেটিকে প্রথমে জেনে নিই। তারা দাবি করে যে হযরত হাফসার সাথে, মানে যিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ছিলেন, তার সাথে যেদিন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন কাটানোর দিন নির্ধারণ ছিল, তো সেই দিন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরী দাসীর সাথে যৌন মিলন করেন, তাও আবার হযরত হাফসার ঘরেই। আর হযরত হাফসা সেটা হাতে নাতে ধরে ফেলে। তখন Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম কাটে যে এই ধরনের কাজ তিনি আর কখনোই করবেন না। আর হযরত হাফসার কাছে কসম কাটার পর হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুরোধ করেন যে ঘটনাটা যেন সে কাউকে না বলে, কিন্তু হযরত হাফসা সেই কথা রক্ষা না করে হযরত আয়েশার কাছে ঘটনাটা বলে ফেলে, আর তাতেই বাঁধে বিপত্তি। আর সেটা করার সাথে সাথে আল্লাহ তার জন্য ওহী পাঠিয়ে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্বস্ত করেন যে এই ধরনের কসমের কোনো মূল্যই নেই, অতঃপর আর কোনো শর্তই থাকলো না। মানে এরপর থেকে Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুশি তখন এবং কোনো স্ত্রীর সাথে রাত কাটানোর দিন ধার্য থাকলেও সেই দিনেও দাসীর সাথে যৌন কাজে আর কোনো বাধাই থাকলো না। শুধু তাই নয়, তখন আল্লাহ এই বলেও ভয় দেখায় যে সে ইচ্ছে করলে হাফসা বা আয়েশার চেয়েও অনেক বেশি সুন্দরী নারী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জুটাতে পারবেন। আর যদি তারপরও হাফসা কিংবা আয়েশা এটা নিয়ে বাড়াবাড়ি করে, তখন তাদেরকে দোজকের আগুনেরও ভয় দেখানো হয়েছে। তো এটাই ছিল ইসলাম বিদ্বেষদের একটি গুরুতর অভিযোগ Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের উপর। তো চলুন এবার আমরা দেখে নিই সহি রেফারেন্সের মাধ্যমে হযরত Maria Kibatia রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাধীন স্ত্রী নাকি যৌনদাসী ছিলেন। আপনাদেরকে প্রথমে বলে নিই, নাস্তিক ও ধর্মাবলম্বীরা কথায় কথায় যৌনদাসীর শব্দটা ব্যবহার করে থাকে, যা কুরআন এবং হাদিসের কোথাও নেই। এবার কোনো কিছু ইসলামে না থাকলেও তা ইসলামের উপর চাপানো কতটা যুক্তিসঙ্গত হবে? তো চলুন সর্বপ্রথমে আমরা জেনে নিই যে কে ছিলেন এই Maria Kibatia রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ঘটনা শুরু হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চিঠি দিয়ে, আর যার তর্জমা কিছুটা এমনও যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর বান্দা এবং রাসূল মুহাম্মাদের পক্ষ থেকে কিবত প্রধান মুকাউকিসের প্রতি সালাম তার উপর যে হিদায়াতের অনুসরণ করবে, অতঃপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি। ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন। ইসলাম গ্রহণ করুন, আপনাকে আল্লাহ দ্বিগুণ সওয়াব দান করবেন।
কিন্তু যদি মুখ ফিরিয়ে নেন তাহলে কিতাবিগণের পাপ আপনার উপরেই বার্তাবে। হে কিতাবিগণ, একটি বিষয়ের দিকে এসো যা আমাদের মধ্যে ও তোমাদের মধ্যে সমান, তা এই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করব না, তার সাথে কোনো শরিক সাব্যস্ত করব না এবং একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে পালনকর্তা বানাবো না। তারপর যদি তারা মুখ ফিরে নেয় তাহলে বলে দাও যে সাক্ষী থাকো, আমরা তো মুসলিম। আপনাদেরকে জানিয়ে রাখি যে হুদাইবিয়ার সন্ধির পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন অঞ্চলের সম্রাট ও গভর্নরদেরকে চিঠি পাঠানো শুরু করেন, আর তারই অংশ হিসেবে তিনি এই পত্রটি মিশরের বাইজান্টাইন গভর্নর জুরাইজ বিন মাত্তার নিকট পাঠান, আর তার পদবি ছিল মুকাউকিস। জুরাইজ চিঠিটিকে খুব সম্মানের সাথে গ্রহণ করেন, আর তারপর তিনি সেটিকে হাতির দাঁতের তৈরি একটি বাক্সে রাখলেন এবং তাতে শিলমোহর লাগিয়ে তার যত্ন সহকারে রাখতে একজন দাসীকে নির্দেশ দিলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পত্রের জবাবে লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মদ বিন আবদুল্লাহর প্রতি কিবত প্রধান মুকাউকিসের পক্ষ থেকে আপনি আমার সালাম গ্রহণ করুন। অতঃপর আপনার পত্র আমার হাতে এসেছে। পত্রে উল্লেখিত কথাবার্তা ও দাওয়াত আমি উপলব্ধি করেছি। এখন যে একজন নবীর আবির্ভাব ঘটবে সে বিষয়ে আমার ধারণা রয়েছে। আমার ধারণা ছিল যে সাম্রাজ্য থেকে উনি আবির্ভূত হবেন। আমি আপনার প্রেরিত লোকের যথাযোগ্য সম্মান ও ইজ্জত করলাম। আপনার প্রতি আমার গভীর শ্রদ্ধার নিদর্শন স্বরূপ দুটি দাসীও প্রেরণ করলাম, কিতাবীদের মধ্যে যারা বড় মর্যাদার অধিকারিণী। অধিকিন্তু আপনার পরিধানের জন্য কিছু পরিচ্ছদ এবং বাহন হিসাবে একটি খচ্চর পাঠালাম উপহার হিসাবে। আপনার খিদমতে পুনরায় সালাম পেশ করলাম। আপনাদেরকে জানিয়ে রাখি যে মুকাউকিস নিজের পত্রতে আমার গভীর শ্রদ্ধার নিদর্শন স্বরূপ দুটি দাসী প্রেরণ করলাম। এই অংশতে যে দুইজন দাসী ছিল তাদের নাম হচ্ছে গিয়ে মারিয়া এবং অপরটির নাম হচ্ছে সিরিন। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য মারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাখেন এবং সিরিনকে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে দেন। আর এরা দুজনই ছিলেন সম্ভ্রান্ত বংশের নারী। এবার সমালোচকরা প্রশ্ন করতে পারে যে সম্ভ্রান্ত হলে তারা আবার দাসী কি করে হয়? তো দেখুন, বনি ইসরায়েলের নিজ সন্তানকে প্রার্থনালয়ে সেবার জন্য উৎসর্গ করে দেওয়ার প্রথা ছিল, আর কুরআনুল কারীমে এর উল্লেখও রয়েছে। মরিয়ম আলাইহিসসালামের মা হিন্না বিনতে ফাকুজ আল্লাহর নিকট দোয়া করেছিলেন, হে আমার পালনকর্তা, আমার গর্ভে যা রয়েছে আমি তাকে তোমার নামে উৎসর্গ করলাম, সবার কাছ থেকে মুক্ত রেখে। আমার পক্ষ থেকে তুমি তাকে কবুল করে নাও, নিশ্চয়ই তুমি শ্রবণকারী সর্বজ্ঞাত। এবার খ্রিস্টানদের কাজ ছিল ইহুদিদের প্রথাগুলোকে বিকৃত করা। ইহুদিরা শুধু উপাসনালয়ের জন্য উৎসর্গ করলেও খ্রিস্টানরা নিজ সন্তানদের দাসী হিসাবে ধর্মযাজকদের উপহার দিত, যাতে করে তারা দাসী হিসাবে সেবা করতে পারে, আর যাজকরা চাইলে তাদের ভিন্ন কাজে ব্যবহার করতে পারতেন। সম্ভবত মারিয়া এবং সিরিন উচ্চ বংশের হয়েও এই কারণেই পিতামাতা কর্তৃক দাসী হিসাবে প্রেরিত হয়েছিলেন। এবার নাস্তিকরা নিচের এই হাদিস দেখিয়ে প্রমাণ করতে চায় যে Maria Kibatia রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দাসী ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বাঁদি ছিল।
যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহবাস করতেন। এতে হযরত আয়েশা এবং হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে লেগে থাকলেন। পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাঁদিটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি তা নিজের জন্য কেন হারাম করে নিয়েছেন? এবার এই হাদিসের ব্যাখ্যা নাস্তিকরা খুব সূক্ষ্ম জালিয়াতি করে প্রচার করে, যা সাধারণ মানুষের পক্ষে বোঝা সম্ভব হয়ে ওঠে না, আর তারা নাস্তিকদের প্রতারণার শিকার হয়ে যায়। খেয়াল করে দেখুন, এই হাদিসে কিন্তু বলা নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বাঁদি ছিল, বরং বলা আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বাঁদি ছিল। আর আরবির সঠিক বাংলার যে অনুবাদ সেটি এটি হবে। এই হাদিসে আরবিতে আমাত শব্দটি ব্যবহার হয়েছে, যেটা দ্বারা সবার আগে আল্লাহর বান্দি বা দাসীকে বোঝায়। আর প্রত্যেক মুসলিম নারী হলো আল্লাহর বান্দ। আরব এবং পার্সিগণ এবং উর্দু ভাষীগণ হরহামেশা তাদের কথায় কথায় যাকে তাকে বান্দা বান্দি বলে সম্বোধন করে থাকেন, আর এটা দ্বারা জেনারেল বা সাধারণ মানুষকে তারা বুঝিয়ে থাকে। মানুষের দাসী অর্থে এর প্রয়োগ খুবই কম। আর এই হাদিসে তো বলাই আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন বান্দি ছিলেন, অর্থাৎ আল্লাহর বান্দি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বান্দি ছিলেন কিন্তু বলা নেই। তাহলে এখান থেকে আসল যে ঘটনা সেটি একেবারে ক্লিয়ার হয়ে গেল। এবার হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে স্ত্রী ছিলেন, এর প্রচুর রেফারেন্স রয়েছে, আর তার মধ্যে আপনাদের সামনে বিশেষ কয়েকটিকে উপস্থাপন করছি। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অদূর ভবিষ্যতে এমন এক এলাকা জয় করবে যেখানে কিরাত এক দিনারের 20 ভাগের এক ভাগ স্বর্ণমুদ্রা উল্লেখ করা হয়। অন্য এক বর্ণনায় আছে, তোমরা অচিরে মিশর জয় করবে এবং এটা এমন ভূখণ্ড যেখানে কিরাত সচরাচর বলা হয়। এখানে কিরাত বলতে সেখানকার মুদ্রাকে বলা হয়েছে। তো তোমরা তার অধিবাসীদের সাথে ভালো ব্যবহার করো, কেননা তাদের প্রতি আমাদের দায়িত্ব, অধিকার, মর্যাদা এবং আত্মীয়তা রয়েছে। অন্য এক বর্ণনায় আছে, সুতরাং যখন তোমরা তা জয় করবে তখন তার অধিবাসীদের প্রতি সদ্ব্যবহার করো, কেননা তাদের প্রতি আমাদের দায়িত্ব, অধিকার ও মর্যাদা এবং আত্মীয়তা রয়েছে। অথবা বললেন দায়িত্ব, অধিকার ও মর্যাদা এবং বৈবাহিক সম্পর্ক রয়েছে। এই হাদিসের শেষের অংশে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশরের লোকজনের সাথে তার আত্মীয়তা, দায়িত্ব ও বৈবাহিক সম্পর্ক রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য কোনো সহধর্মিণী মিশরের আধিবাসী ছিলেন না। তাই এখানে স্পষ্টতই হযরত মারিয়া কিবতিয়ার সাথে বৈবাহিক সম্পর্ক ও তার সূত্র ধরে মিশরের লোকজনের সাথে আত্মীয়তাকে বোঝানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট ওহী লেখক সাহাবী ও মুসলিম জাহানের খলিফা হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের খিলাফতকালে মিশরের আধিবাসীদের জিজিয়া কর মাফ করে দিয়েছিলেন। আর এর কারণ ছিল মিশর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর বাড়ি। আমর ইবনু হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় কোনো দিনার, দিরহাম, দাস দাসী রেখে যাননি, কেবলমাত্র একটি সাদা খচ্চর যার উপরে তিনি আরোহণ করতেন এবং যুদ্ধাস্ত্র আর একখণ্ড জমিন যা মুসাফিরদের জন্য দান করে গেছেন। এছাড়াও মিশরের খ্রিস্টান রাজা মুকাউকিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে দুজন দাসী উপহার দিয়েছিলেন তারা পরস্পর বোন ছিল, আর তারা উভয়েই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছানোর আগেই পথেই জৈনক সাহাবীর দাওয়াতে ইসলাম গ্রহণ করেছিলেন। এবার ইসলামে দুই বোনকে একত্রে বিবাহ করা হারাম, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিজের জন্য রেখে দেন, আর তার বোন সিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক এক সাহাবীর সাথে বিবাহ দিয়ে দেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর সময় কোনো দাস দাসী রেখে যাননি, অর্থাৎ সবাইকে আজাদ করে গিয়েছিলেন। আর মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের মৃত্যুর পরও 5 বছর পর্যন্ত জীবিত ছিলেন। তার মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আগেই আজাদ করে বিবাহ করেছিলেন, আর এটাই ছিল তার মোহরানা। অতএব মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহিত স্ত্রী ছিলেন। এখানে কিছু হাদিস ও ইতিহাস গ্রন্থে উল্লেখ আছে যে হযরত মারিয়া কিবতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান হযরত ইব্রাহিমকে জন্ম দেওয়ার পর আজাদ হয়েছিলেন, কিন্তু সেগুলো সবই জয়ীফ। আরেকটি রেফারেন্স, হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একজন খোঁজা সেবক ব্যতীত সবার থেকে পরিপূর্ণ পর্দা করতেন এবং তার মৃত্যুর পর খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং তার জানাজার নামাজও পড়িয়েছিলেন, আর তাকে নবীজির অন্যান্য স্ত্রীদের সাথে একই কবরস্থানে মানে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। আর এটিও হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নবীজির স্ত্রী হওয়ার একটি বড় প্রমাণ। আরেকটি রেফারেন্স আব্দুল্লাহ আল জুহাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামাউনের কন্যা মারিয়াকে বিবাহ করেন, আর এটি হলো সেই মারিয়া যাকে আলেকজান্দ্রিয়ার রাজা মুকাউকিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপহার হিসেবে পাঠিয়েছিলেন। তো উপরের এই রেফারেন্স থেকে এটি পরিষ্কার হয়ে যায় যে হযরত মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দাসী নয়, বরং একজন স্ত্রী ছিলেন। সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যে তিনি যেন সকল নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীদের হেদায়েত দান করেন, আমিন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটি কমেন্টে প্রেস করতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।